আপনার কন্যা সন্তানকে রক্ষা করতে এই কথাগুলো মেনে চলুন। 2 বছরের বেশি কন্যা সন্তানের সামনে কখনো নিজের পোশাক পরিবর্তন করবেন না। প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যখন আপনার কন্যা সন্তানকে মজা করে বলে, "তুমি আমার বউ হবে", এই কথাটা কখনোই প্রশ্রয় দেবেন না। আপনার কন্যা সন্তানকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দেবেন না। কখনো কারোর বাড়িতে নিজের কন্যা সন্তানকে একা একা যেতে দেবেন না। যখন আপনার কন্যা সন্তান নিজের বন্ধুদের সাথে বাইরে যায়, তখন আপনি লক্ষ্য রাখবেন তারা কি ধরনের খেলা খেলছে। সময় সময় আপনার বাচ্চার মোবাইল ব্রাউজিং হিস্ট্রি চেক করুন, সে কি ধরনের গুগলে সার্চ করছে। নিজের কন্যা সন্তানকে সর্বনিম্ন দুটো ফোন নাম্বার মনে রাখতে বলবেন এবং আপনি নিজেও মনে রাখবেন। স্ত্রী, সন্তান এবং পরিবারের সাথে একসাথে খাওয়া দাওয়ার অভ্যাস তৈরি করুন এবং সেই সময় মোবাইল এবং টিভি বন্ধ রাখুন। বাড়ির মোবাইল এবং টিভিতে কোনো অশ্লীল চলচ্চিত্র না দেখে বরং সবসময় প্রেরণাদায়ক কিছু দেখার জন্য আপনার সন্তানকে উৎসাহিত করুন। কোনো ধরনের ফাস্টফুড খাওয়ার অভ্যাস তৈরি করতে দেবেন না। স্কুলে টিফিন পাঠালে অবশ্যই বাড়ির বানানো খাবার পাঠিয়ে দিন। আপনার সন্তান যাতে কোনো রকম নেশাতে আসক্ত না হয়, এটা অবশ্যই খেয়াল রাখুন এবং নেশার বিষয়ে সবসময় নিজের সন্তানকে সচেতন করুন। আপনি নিজেও বাচ্চার সামনে কোনো ধরনের নেশা করবেন না। এমনকি ছোটখাটো নেশা যেমন ধূমপান, গুটখাপান, এগুলোও করা বন্ধ করে দিন। আপনার সন্তান স্বাচ্ছন্দ্য বোধ করছে না এমন কারোর সঙ্গে আপনার সন্তানকে কোথাও যেতে বাধ্য করবেন না। একটা জিনিস লক্ষ্য রাখুন, আপনার সন্তান বিশেষ করে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের ভক্ত হয়ে উঠছে কিনা। আপনার মেয়েকে পুরুষ আছে এমন বাড়িতে খেলতে যেতে দেবেন না। নিজের সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করে তার সাথে ফ্রি থাকার চেষ্টা করুন। নিজের বাড়িতে লাঠি জাতীয় বস্তু অবশ্যই রাখুন এবং আপনার সন্তানকে কোনো ফাঁকা জায়গা কিংবা বাড়ির ছাদে সেই লাঠি চালানো শেখান। আর যদি সম্ভব হয়, তাহলে নিজের সন্তানকে অবশ্যই ক্যারাটে শেখান, যাতে সে বিপদে নিজেকে রক্ষা করতে পারে। পরিবারের কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও সাথে করে নিয়ে যান, এতে তার মানসিক বিকাশ ঘটবে। মেয়েদের উপযুক্ত বিয়ের বয়স 21 অথবা 25। এই বয়সে মেয়ের বিয়ে দেওয়ার জন্য নিজের আর্থিক অবস্থাকে সুন্দর করুন। আর আপনার যদি কন্যা সন্তান থাকে, তাহলে আপনি নিজেকে একজন ভাগ্যবান মানুষ বলে মনে করুন, কারণ সেই বাড়িতেই কন্যা সন্তান থাকে যেই বাড়ির মানুষেরা পুণ্য করে। যে বাড়িতে কন্যা সন্তান জন্ম হয়, সেই বাড়িতে ওপরওয়ালার আশীর্বাদ ঝরে পড়ে। আপনি যদি একজন কন্যা সন্তানের বাবা মা হন, তাহলে আপনি অনেক ভাগ্যবান। আপনি কি কন্যা সন্তানের বাবা মা? সেটা অবশ্যই আমাদের জানিয়ে যাবেন। এই ধরনের শিক্ষামূলক ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.